আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি এটা এটা আপনারা কেন ওয়েট করলেন যে হাসনত আবদুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনার পারেন না যে এটা আপনাদের করতে হবে আমার মনে আমি কেন না প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে পড়ে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এটা এইরকমের কোনো ডিসিশন হয়েছে আর হাসনাদ আবদুল্লাহ এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ

গণ আন্দোলনে ছিলেন জুলাই আপরাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সেই অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন্ট দিয়েছেন মানে এই অনুযায়ী যদি হাসনাত আব্দুল্লাহ আমি যেটা যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উইল বি গ্যারাউট এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আবদুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্ট কে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় না সেজন্য আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিল এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেই জন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কিরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাসবৃদ্ধি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত কর্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতি প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণ অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি বনা হয় মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদক সম্পাদক পরিষদের পক্ষে না এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জে এম কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জে এম ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে

যে যে জিঙ্গুইস্টিক যে উনি যেই ব্যালেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন অতঃপর সেই ক্ষেত্রে আমি দেখি নাই মানে জিঙ্গুইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানের আগে আমি বলছি ব্যানের আগে ব্যানার আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে এটা আপনি বলছেন প্রমোশন কি উনি উনি আমাদের স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে এই আমাদেরকে এটা বলছেন এইগুলো অনেকে কামার করেছেন ওদের স্পিচের বিভিন্ন ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেজ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির ব্যুরো চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনাব তারেক রহমানের সংবাদ ডিল করতেন বা কীভাবে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি এই যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে বাংলাদেশের পত্রপত্রিকা কেরি করছিল এটা আমি জানি না আমার ইয়ে নাই বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি বোধহয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে দুই হাজার তেসরা বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম

আমরা ওনার ওইখানে ফটোগ্রাফার রূপ পাঠিয়েছি ওকে ওনার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক ভাই বিএনপি নেতা ইশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজীব তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছে না উত্তরে তিনি তার পছন্দের একজনকে জারেনি আসলে অনেক কথা আছে তাকে ইনি প্রশ্ন বানিয়েছেন এইটা আপনি আসলে কীভাবে দেখেন মানে ইশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেষ্টা আসিফ মোহাম্মদ সাজুবের একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু বই কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা তো এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে এটা একটা লিগাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগ্যাল এটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেইন শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশরাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের না না এরকম এটা এমন যে এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগ্যাল

মানে উনি তো আদালতের রাই মানে সুপ্রিম কোর্টের রাই তিনি আসলে এই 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 এটাই আমি তো এই যে লিগ্যাল ইস্যু গুলো তো ওনা ডিল করেন সুপ্রিম কোর্টের উপর কোট আছে মানে এই না না কোটের এটা না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রিটটা উনি করতে পারবেন উনি সাংবাদিকের क्वेश्चन দিবেন কোন জিনিস আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন আপনি যেটা হচ্ছে যে দুই একদিন দেরি হচ্ছে উনি আসুক কথা বলবেন উনি শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের ১০ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গ্যালোরাতে ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম তারা দেখে বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রসূষন নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে মির্জা ফকুল ইসলাম আলমগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কি দেখেন দশ জুনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থ করেন না আমি আমার ওনার অভিজ্ঞতা বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলা না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে

আমি বলবো যে এটা বাজে ধারণা সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবে আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয়নি এটা প্রফেসর ইউসু কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি প্রসেস অন্য রিফর্মের মানে রিফর্ম ক্ষেত্রে এটা এটা যখন আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা জুলাইয়ের শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো তারপরে আমার মনে হয় যে আরো ক্ল্যারিটি আপনারা দেখবেন বাট ইলেকশন আবারও বলি ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটা কোনো ব্যর্থই হবে না সবাই আবার একটু এই যে যে আপনার আপনার জায়গায় আসি মানবাধিকার তারপর হচ্ছে জার্নালিজমের এথিক্স এবং রাষ্ট্রের ন্যায় বিচারের জায়গা থেকে সব আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময় পনেরো বছর সেই সময় বিভিন্ন শিল্পী বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সচিব বিভিন্ন সামরিক সচিব তারা নানার সময় নানা কারণে সরকারের কেউ ঘনিষ্ঠ ছিলেন কেউ ঘনিষ্ঠ ছিলেন না এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশ যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না এটার মধ্যে কি আপনাদের একটা পিক অ্যান্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমার অভিনয় করছো তো সিনেমা যে আরো লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কিরকম হত্যা মামলা আমরা মনে করি যে ল মিনিস ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে তো সেই অনুযায়ী আপনারা দেখছেন আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি আমরা আমার আমরা ওয়েলকাম জানাই আপনারা আমাদেরকে বলেন যে না আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন কেন মনে হয় আমি আপনাকে বলি যে হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে তিনি সেই মামলার দুইশো সাত নম্বর আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতেরো জন শিল্পী সহ মোট দুইশো জনকে আসামি করে মামলা করা হয়েছে এই মামলাটা দুইশো তিরাশি জন একত্র হইয়া একটা হত মামলা কিন্তু এটা করা হয়েছে এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে আবার যে ওকে ধরা হইল ধরা হইলো মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সটোর্শন করার জন্য এটা যে আমরা আমাদের ল অ্যাডভাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন কিন্তু আনফর্চুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয় নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে আহ মানে আমরা যাই হোক আমি আবারও আপনার আরেকটা যে জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আই আইএমএফ এর প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফ এর শর্ত তারা এত সহজে মেনে নেবেন না এপ্রিলের শেষের দিকে মে মাসের প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থ প্রদর্শা বলেছিলেন যে আইএমএফ এর ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এনবিআর কে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা আইএমএফ এর মানে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আইএমএফ এর পরামর্শ মেনে আপনি এটাকে নিয়ে আসলে কি হয় দেখেন না আপনি যদি দেখেন যে এনবিআর কিন্তু এই পঞ্চাশ বছরে আমাদেরকে বারবার ফেল করছে এনবিআর এর আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি একটা গভর্নমেন্ট বেঁচে থাকে একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তার ট্যাক্সের টাকার উপরে কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ফেল করছে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র সেভেন পয়েন্ট থ্রি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট যেটা সত্যিকার অর্থে একটা আফ্রিকার দরিদ্র দেশের মতো তো আমার তো এমন করে চললে তো হবে না এখন এই কারণে কিন্তু আমরাও নিজেরা বলছি আমরা আমাদের মধ্যে থেকে এনবিআর ডিফর্মের কথা কিন্তু নিজেরাও আমরা ফিল করছি যে এটা হচ্ছে রিফর্ম করতে হবে আমাদের যে করেই হোক আমার ট্যাক্স জিটিপি রসিদে 10 উপরে নিতে হবে এটা কি আয়এমএফ তো সেই ক্ষেত্রে কি আইএমএফ এর পরামর্শ না এটা আইএমএফ এর সাথে আমাদের সাথে কথা মিলে যাচ্ছে আচ্ছা এই কিন্তু আমরা নিজেরাও এটা বলছিলাম যে আমাদের কাকতালিও না আমরা এটা বলছিলাম আর আইএমএফ এটা নতুন কথা বলছেন এটা অনেক দিন ধরেই কথা বলছে আমরাও মনে করছি যে এই এনবিআর এর রিফর্মটা একটা বড় চ্যালেঞ্জ এই কাজটা করতে হবে এটা সে একটা আমাদের মতো ইন্টারিম গভর্নমেন্টই হোক আর এটা একটা ইলেক্টেড গভর্নমেন্টই হোক তার কাছে সামনের দিনগুলোতে এটা হবে বিগেস্ট একটা চ্যালেঞ্জ বিকজ আপনি যদি টাকা সেই মতো উঠাইতে না পারেন ট্যাক্স আপনি তো রাস্তা বানাতে পারবেন না আপনি বেতন দিতে পারবেন না আপনি একটা বিধবার দিবেন সেটা দিতে পারবেন না আর এন এটা কনসিস্টেন্টলি ফেল করছে আপনি পুরো পৃথিবীতে ট্যাক্স জিডিপি ইস্যু ক্ষেত্রে ইয়ে হচ্ছে ষোলো পার্সেন্ট এটা গ্লোবাল এভারেজ সেখানে আমরা সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট